বলছে, বলো ভাতিজা। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাতিজা বলো, আজকের দিনে তুমি যা বলবে আমি তোমার চাচা ওয়াদা করছি আমি মেনে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, আমি আপনাকে একটা কথা বলবো, আপনি আজকের সব থেকে আমি মোহাম্মদ সব থেকে বেশি খুশি হব, আমার উপরে যে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, আমার যে রক্ত ঝরিয়েছে, আমি কষ্ট পাবো না, আমি সব থেকে বেশি খুশি হব আপনি যদি আমার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চাচা যান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনে আমার নবীর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবাই কেরামদের রক্তের বিনিময়, আমার নবীর রক্তের বিনিময় আমি আপনি ইসলাম পেয়েছি, দিন পেয়েছি, কোরআন পেয়েছি। এই দিনটা, এই ইসলামটা, এই কোরআনটা মিটে যাবে না কিয়ামত পর্যন্ত থাকবে? বলুন, মিটে যাবে না কিয়ামত পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে। কারা কারা চান একটু দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হেজবুল্লাহ জিন্দাবাদ, হেজবুল্লাহ, হেজবুল্লাহ। নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আপনারা সবাই চান এই দিন কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে ইনশাআল্লাহ? চান ইনশাআল্লাহ? আল্লাহ পাকের কোরআনকে জান দিয়ে কজন ভালোবাসেন আমি দেখবো। নারাই তাকবীর। সবাই ভালোবাসেন জান দিয়ে? ভালোবাসেন, ভালোবাসেন। আমার নবী কোরআনের জন্য রক্ত দিয়েছে। কিয়ামতের ময়দানে হাসরের দিনে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, ইবাদত, বন্দেগী নষ্ট করে, মেহনত করে, ইনকাম করে এনে যাদের মুখে তুলে দিচ্ছেন, কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য যদি আটকে যান, তাদের কাছে গিয়ে যদি বলেন, দেখ একটা নেকির জন্য আমি জান্নাতে গিয়ে যেতে গিয়ে আটকে যাচ্ছি, একটা নেকি আমাকে দিয়ে সাহায্য কর, কেউ দেবে মনে হয়? কেউ দেবে? কেউ দেবে? দেবে না। কিয়ামতের ময়দানে সবাই নফসি নফসি করবে, ইয়া রব্বি হাবলি উম্মতি। একজন বলবে, তিনি কে? তিনি কে? আমাদের নবী। তিনি কে?
আমাদের নবী। তো সেই নবী যে মার খেয়ে অত্যাচার, জুলুম, কষ্ট, যন্ত্রণা, বেদনা সহ্য করে আমার আপনার কাছে কোরআন আর দ্বীন ইসলামকে আমানত হিসাবে রেখে গেছে, এই কোরআনের মাহফিলকে জিন্দা রাখার জন্য, আল্লাহ রসুলকে ভালোবেসে, কোরআনকে কলিজা থেকে ভালোবেসে আল্লাহর একটা বান্দা দাঁড়িয়ে বলবেন যে এই কোরআনের মাহফিলের জন্য আমি 5000 টাকা দেবো ইনশাআল্লাহ। একজন ব্যক্তি, আমি মুসাফা করব, আমি মুসাফির দোয়া করব, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া, মা বাপের দোয়া কোনোদিন ফেরত যায় না। আমি দোয়া করব হজের মাসে আল্লাহ যেন তাকে কাবা শরীফ, নবীর রওজা শরীফ দেখার জন্য আল্লাহ যেন কবুল করে নেয়। একজন ব্যক্তি দেখি আমি ইনশাআল্লাহ। প্রথম একজন ব্যক্তি উঠে আসতে হবে এখানে, আমি মুসাফা করব তার সাথে, আমি দোয়া করবো আল্লাহ যেন তাকে কাবার মেহমান হিসাবে কবুল করে, নবীর রওজা শরীফ দেখার মতো যেন আল্লাহ সুযোগ দেয়। তবে আপনার মন চাইলে শয়তান আপনাকে ধোকা দেবে, শয়তানের মাথায় লাথি মেরে একজন ব্যক্তি বলেন আমি 5000 টাকা দেবো এই জলসার জন্য, একজন ব্যক্তি বলেন।
ইনশাআল্লাহ আমি যদি সামনে বছর বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে হায়াত রাখে, তৌফিক দেন, আমি 5000 টাকা দেবো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
হাগা, দুনিয়ার জমিনে মসজিদ মাদ্রাসা, আর এটা কিসের বাগান?
জান্নাতের বাগান।
জান্নাতের বাগান। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাইনি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাই তো। তাহলে দুনিয়ায় যারা জান্নাতের বাগান বানাবে তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুখ শান্তিতে থাকার জন্য 10 লাখ, 12 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা দিয়ে বাড়ি বানিয়েছে। আল্লাহর জান্নাতে ঘর বানানোর জন্য আল্লাহ কোরআনের পারা জোড়া, সূরা জোড়া, আয়াত জোড়া, আল্লাহর জান্নাত হলো জোড়া। 2 নম্বরে আরেকজন হবে না 5000 টাকা? কি গো চিন্তা করছেন? 2 নম্বরে আরেকজন হবে না 5000 টাকা?